নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে পাস্তা করব। কিভাবে করব আপনারা দেখতে থাকুন। এই যে পাস্তা নিয়েছি, তিনশো মতন পাস্তা আছে, আর বাঁধাকপি আর বিনস, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর গাজর, এইগুলো আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াই জল দিচ্ছি। পাস্তাটা একটু চাউমিনের মতো সিদ্ধ করে নেব। পুরো জলটা গরম হয়ে এসেছে, আমি একটু নুন দিয়ে দিচ্ছি আন্দাজ মতো। এই যে পাস্তাটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার পাস্তাটা এই দেখুন সিদ্ধ হয়ে গেছে, এই যে খুন্তি দিয়ে ভেঙে যাচ্ছে। এবার আমি ঢেলে ফেলবো। এই দেখুন জল ঝাইরে নিয়েছি। আমি এবার তেল দিয়ে দিচ্ছি ওই কড়া, সবজিগুলো ভাজবো। তেল গরম হয়ে গেছে, আমি এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি অল্প নুন দিয়ে দিচ্ছি, পাস্তায় নুন দেওয়া ছিল, সবজিতে অল্প নুন দিচ্ছি। সবজিগুলো একটু ভেজে নেব। গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। আমি এই যে পাস্তাটা এবার দিয়ে দিচ্ছি। আপনারা এরকম বাড়িতে করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। কি সুন্দর হয়েছে দেখুন। চিলি সস দিচ্ছি। দেখুন বন্ধুরা, টমেটো সস দিচ্ছি, সোয়া সস দিচ্ছি। বন্ধুরা বন্ধুরা আমি একটা মশলা দিচ্ছি, এই যে মশলাটা পাঁচ টাকা দামের এই যে পাস্তা মশলা দিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, আপনারা এরম বাড়িতে করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। কত সুন্দর হয়েছে দেখুন। আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। নমস্কার। এরকমই নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরব। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।